গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। সকাল সকাল পুরো বাসন নিয়ে বসে পড়েছি কুয়ো পাড়ে বাসন মাজতে। তার কারণ দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে বাসন হয়েছে। হ্যাঁ, ঠিক এর থেকেও বেশি বাসন হয়, তবে আজকে একটু হয়েছে, যেহেতু আমরা সারাদিনের বাসন একবেলা মাজি। তো অনেকগুলো বাসন দেখে বিছানাটা গুছিয়ে আমি এই তো চলে এসেছি। পুরো জুতো টুতো খুলে একদম পুরো বাসনগুলো মেজে নিই। এই একটা কাজ, যেই কাজটা করতে আমার অনেকটা বিরক্ত লাগে, আবার না করলেও হয় না। তাই তো ঘুম থেকে উঠেই আর কোনো দিক না দেখে এদিকে বাসন মাজতে চলে এসেছি। আর মা ওদিকে রান্নাবান্না করছে। যেহেতু আমার সকালবেলা সেরকম বাসি কাজ বলতে থাকে না, শুধু ওই বিছানা গুছানো আর বাসন মাজা, এই দুটোই আমার বাসি কাজ থাকে। তো সেগুলোই করে নিচ্ছি। আর উঠান টুঠান ঝাড় দেওয়াটা আমার ঠাম্মা সকালবেলা উঠে দিয়ে দেন, তো যার জন্য বাসি উঠোন আমাকে ঝাড় দিতে হয় না। দুপুরবেলা বা বিকেলবেলা আমি উঠোন ঝাড় দিই। তো চলো বাসনগুলো ফটাফট করে মেজে নেই, তারপরে আবার সকালে রান্নাবান্না দেখি মা কী করেছে না করেছে। তারপরে রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে কাজ করতে লেগে পড়বো। এখন আপাতত এই বাসনগুলো মেজে নিচ্ছি। কালকে গিয়েছিলাম নদী, আর সেখান থেকে বেশ কিছু কুল আনা হয়েছে। তো ভাবছি আজকেই সেই কুলগুলো ধুয়ে রোদ্দুতে দিয়ে দেবো। এই কিছুদিন থেকে যা রোদ্দুর উঠছে কি বলবো, এমন রোদ্রু দেখে আর কি কিছু জিনিস শুকাতে দিতে ইচ্ছে করে। যেহেতু বাড়িতে কিছুই ছিল না, তো এই তো কুলগুলো আমি নিয়ে এসেছিলাম গাছ থেকে, কত কষ্ট করে বাড়ি দিয়ে দিয়ে পেরেছি। আর এইভাবে কুলগুলো পাড়তে অনেকটা সময় লেগেছিলো, কিছুটা পাকা পড়েছে, কাঁচা পড়েছে, সব কিছু মিক্স। তবে এগুলো যেহেতু গাছ পাকা কুল, কিছুদিন রোদ্দুতে দিলে পেকে যাবে। আর যেটা একদমই কাঁচা কাঁচা থাকবে ভাবছি সেগুলো মাখা করব। আর বাড়িতে যেহেতু কেউ নেই, তার জন্য একা একা করে না কখনো কুল মাখা খেতে ইচ্ছে করে না। ভাবছি পাখির সঙ্গে দুজন মিলে বাড়িতে বসে একটুখানি ধনে পাতা দিয়ে কুল মাখা করে খাবো। তো চলো আমি ভালো করে কুলগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এই যে চেয়ারটা দেখছো, এখানে কুলটাকে রেখে দেবো, কারণ আমাদের বাড়ির এই জায়গাটাতে সবসময় রৌদ্র থাকে, সারাদিন এই জায়গাটা রৌদ্র থাকে।
চালেও রোদ্রু থাকে, এই জায়গাটা একটু বেশি রোদ্রু থাকে। সবসময় নিচে রাখলে কি আমার একটা দুটো খেতে ইচ্ছে করবে, তো আমি কাঁচা কাঁচা পাকা কাঁচা সব কিছু এখন আলাদা করছি না, এখন সবটাই জল ঝরতে দিয়েছি, ভালো করে শুকিয়ে গেলে তারপরে আমি কাঁচা কাঁচা কুলগুলো রেখে দিব আলাদা করে, সেগুলো মাখা খাবো। আর কুলগুলো দেখে না আমার একদম জিভে জল চলে আসে, পুরো একদম গাছ পাকা টসটসে লাল লাল কুলগুলো। আর কুলগুলো কিন্তু খুব মিষ্টি, আর মিষ্টিগুলি আমার ভালো লাগে। সকালবেলা কুলটা রোদ্দুতে দিয়েছি, তাহলে সারাদিনের রোদ্দুরটা পড়বে। এদিকে আজকেও মা সেদ্ধ ভাত করেছে, বাসি সবজি ছিল, আর এখানে ছিল লাউ ডোগা সেদ্ধ, লাউ ডোগা সেদ্ধ, এখানে আমি লাউ ডোগা সেদ্ধ নিয়েছি। এখানে মিষ্টি কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, গাজর সেদ্ধ, এই ছিল আমাদের সকাল সকাল খাওয়া। আর এখানে রয়েছে টমেটো সেদ্ধ। তো সকাল সকাল সেদ্ধ ভাতটা পুরো জমিয়ে খেয়েছি। তো মার জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, এদিকে আমি আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। সকাল সকাল খেয়ে
দেখলে মনে হয় আমার ঘরে জায়গা নেই ঘুমানোর, চিটপাটাং হয়ে এই শোকেসের উপরে শুয়ে পড়েছে। আর এদিকে ফুলদানি, তারপরে ওখানে একটা ছোট ফুল, মানে সব কিছু উলট পালট করে দেয়। বাচ্চাটাই ঠিকই, কিন্তু এরা কিন্তু বাচ্চার থেকে কম অত্যাচার করে না। দেখো মনের সুখে ঘুমাচ্ছে এ কখনো, এই যে এখন এইখানে আরেকটা ঘুমাচ্ছে। এরা না ঠিক এইভাবেই ঘুমায়। পাখি আজকে আমাদের বাড়িতে স্নান করলো, এই জন্য চুল ভেজা, ও এখন চিরুনি করবে। আমি একটু আগে স্নান করে আসলাম। কত সুন্দর ঘুমাচ্ছে দেখছো, কিউটি বাই। দেখো সব কিছু উলট পালট করে যে মহারাজ ঘুমাচ্ছে, এখন ঘুম হলো ওর। চলো এখন যাবো রান্নাঘরে রান্না করতে।
সবজি আমি আগে থেকে কেটে নিয়েছি। আজকে আমি রান্না করছি দুপুরে, আর যেহেতু সকালে সেদ্ধ ভাত খেয়েছি তাই দুপুরে রান্নাটা আমি করছি। এখানে আমি কিছুটা লাউ ডগা কেটেছি। হ্যাঁ জানি আমরা লাউ ডগা রোজ খাচ্ছি, কি করবো, বাড়ির গাছে হচ্ছে, না খেলেও থাকতে পারি না, আর না খেলেও ভালো লাগে না, আর খেলেও ভালো লাগে না, তো দুটোর মাঝখানে পড়েছি। এদিকে এতগুলো বাসন মেজে নিয়ে এসেছি। এখন আমি রান্না করবো লাউয়ের ডগা দিয়ে ডাল, মুসুর ডাল আর আলু আর করলা ভাজা। তো এই যে থালার মধ্যে কুলগুলো দেখছো, এই কুলগুলো আমাদের মাখা খাওয়ার কথা ছিল, কিন্তু আমার কাজের চাপে মাখা খাওয়ার সময় কোন দিক দিয়ে চলে দুপুরবেলা, দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, বিকেলবেলা তো আর মাখা খাওয়া যাবে না। যেহেতু আমি পাখিকে বললাম ঠিক আছে দুজন মিলে বাড়িতে স্নান করলাম আমাদের বাড়িতে, তারপরে ভাবলাম দুজন মিলে একটুখানি কুল মাখা করে খাই, কিন্তু আর হলো কোথায়, কাজের চাপে কুল মাখা খাওয়ার তো সময় পেলামই না। এখন এই তো দুপুরে রান্না করতে বসিয়ে দিব। এখানে লাউ, তারপরে লাউয়ের ডোকা, ডাল, তেল, লবণ, কাঁচা লঙ্কা, রসুন, জল দিয়ে আমি এটা প্রেশারে দিয়ে দেবো। আর ওদিকে আমি আলু ভাজাটাও বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়েছি কালো জিরে ফোড়ন। আমি ভাজা করলে সাধারণত কালো জিরেটাই দিয়ে করি, আমার এটাই ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এখানে আলু করলাটা দিয়ে দিব, এবার ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো হলুদ, লবণ, আর কিছু না। আমার আলু করলা ভাজাটাও বেশ ভালো লাগে, একটু হালকা তিতে তিতে ভাব থাকে। এবার এটাকে ভাজতে দিব, আর ওটা ওদিকে সেদ্ধ হতে থাক। তারপরে লাস্টে ভাতটা একদম বসিয়ে দিলে তাহলে কিন্তু দুপুরে রান্না কমপ্লিট। আজকে আর বেশি কিছু করছি না, যেহেতু আমি রান্না বান্নাটা করছি, তাই আলু ভাজা আর ডাল দিয়ে আজকে দুপুরে হয়ে যাবে।
স্নান করে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখন এই তো জল বিস্কুট খেয়ে নেবো, যেহেতু স্নান করে আমি কিচ্ছু খাই না তাই জল বিস্কুটটাই খেয়ে নিই, সবসময় দেখানো হয় না। তো আমি দুটো বিস্কুট নিয়েছি আর এক গ্লাস জল নিয়েছি। সারাদিন সকালবেলা ভাত খাওয়ার পর কাজকর্ম করে কিন্তু আমি একদমই ভাত খাই না, আমার এই অভ্যাসটা নেই দুপুরবেলা করে, তোমরা জানো। তো আমি বিকেলবেলা যেহেতু ভাত খাই, তো দুপুরবেলা আমি কিছু না কিছু খেয়ে থাকি। এখন যেহেতু মা বিস্কুট নিয়ে এসেছে তাই তো বিস্কুট আর জল খাচ্ছি। বিস্কুটটা খাওয়ার পর এক গ্লাস জল খেয়ে যা শান্তি পাওয়া যায় কি বলবো। আমার এদিকে আলু ভাজা হয়ে এসেছে, অনেকগুলো আলু ছিল, যত তোমরা আলু দেখেছো সবটাই আমি খাবো। আমার মা একদমই আলু খায়, মানে একটু খাওয়া না খাওয়া সমান। তো আমি আলুটাকে অনেকটা দিয়ে ভালো করে ভেজে ভেজে পুরো একদম আলুটাকে পরিমাণটা কমিয়ে দিই। এইভাবে আমার আলু ভাজা খেতে দারুণ লাগে। তারপরে সেই কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়েছি আর দিয়েছি জিরে, কালো জিরে, একটু পেঁয়াজ দিয়ে সোমবারে দিয়ে দিলাম সেই ডালটা। তারপরে একটুখানি হলুদ দিয়ে দেবো। এত টেস্টি হয়েছে, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানালাম, এর আগে কখনো বানাইনি। তাই আমি একটুখানি লাউয়ের ডোগা দিয়েছিলাম, তো দেখলাম ভালো হয়েছে খেতে। এরপর এবার মাও বানিয়ে খাওয়াবে, আর আমি যখন বানাবো আমি আবারও বেশি করে লাউয়ের ডোগা দেবো। কচি কচি লাউয়ের ডোগাগুলো দিয়েছি, পাতাগুলো, ডাঁটাগুলো বেশ ভালো লাগছিলো। অনেক কিছু অনেক রকম করে খাওয়া যায়, যার যেভাবে ভালো লাগে। তো আমার ভালোই লেগেছে। এবারে তো রান্নাবান্না কমপ্লিট করে লাস্টে ভাতটা বসিয়ে দিয়ে একটুখানি টুকটাক যা কাজ আছে আমি সেগুলো করে নেব। তো দেখো আমার কিন্তু ভাত ফুটছে, ভাত প্রায় হয়ে এসেছে। ওই যে বললাম ভাত বসিয়ে কী করবো না করবো, ভাত আমার হচ্ছিলো, মাকে বললাম ভাতটা নামিয়ে নিতে, যেহেতু ভাত আর একটু পরে হয়ে যাবে। আমি উঠেছি চালে, জীবনে প্রথম আমি চালে উঠলাম। আমি এতটা ভীতু, আমি এর আগে কখনো উঠিনি, যেহেতু বোন ছিল তো সবসময় বোনই উঠতো। তো এবার আমি এতো উঠেছি, বাড়িতে কেউ নেই, ঠাম্মা উঠেছে। আমার না খুব ইচ্ছে, এত বড় এত বড় লাউ হয়েছে, সবাই বলছিল মানে ঠাম্মা যারা যারা আমাদের চালে উঠেছে, তো আমারও খুব ইচ্ছে করলো আমি একবার সাহস করে উঠে দেখি। তো আমি ভিডিওটাতে দেখেছিলাম যে আমার খুব উঁচুতে, কিন্তু ভিডিওতে নিচু লাগছিলো, সেটা ভেবে আমি উঠেছি চালে। আর উঠে তো দেখি পুরো আমাদের যে বাড়িটা আছে, আমাদের যে ঘরটা আছে, আমাদের যেহেতু 6টা ঘর, তো 2টা ঘর বাদে যে 4টা ঘর আছে না, ওই পুরো 4টা ঘরে এত পরিমাণে লাউয়ের ডোগা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে দেখো লাউগুলো কত বড় বড় হয়েছে, এগুলো মানে বয়স পুরো ওভার হয়েছে, এগুলো আর খাওয়া যাবে না। এটাকে এবার আমরা এমনি করে রেখে দেবো, এটার মধ্যে বীজ হবে অনেক, যেগুলো দিয়ে আবারও লাউ গাছ হবে, মানুষকে দিতে পারবো। তো এরকম হয়েছে 5 থেকে 6টা, একটা রাখলেই হয়ে যায়, কিন্তু আমরা দেখিনি যেহেতু, তাই 5 থেকে 6টা হয়েছে। তো বড় বড় লাউ হয়েছে, ওই চালেও ছিল। আমি এখন কিছুটা লাউ ডোগা কেটে নেবো আবার কালকের জন্য। আবার সবাই চাচ্ছিল অনেকেই চায়, আমরা আবার অনেকজনকে নিজের থেকেও দিয়ে দিই। দেখো আমরা যখনই চালে উঠি তখনই 7 থেকে 8টা, 5 থেকে 6টা এরকম কিন্তু লাউ পাড়তেই থাকি, খেতেই থাকি। তো সবাইকেই কম বেশি লাউ দেওয়া হয়, তাই বলে এমনটা নয় যে গোটা পাড়াকে বিলিয়ে দিব। যার সঙ্গে যার যেরকম সম্পর্ক, মানে যে আমাদেরকে দেয় আমরা তাদেরকে দেই, আবার যে চায় তাদেরকেও দেই, সেরকমটা। তো এখন আমার ঠামাই লাউগুলো নিয়ে যাবে আমার পিসি বাড়ির, আমার পিসিকে আমার দিদিকে দিতে। আমরা তো কন্টিনিউ লাউ খেতেই আছি, লাউ খেতে খেতে আমাদের মুখে পছন্দ ধরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। সবসময় একটা জিনিস ভালো লাগে না। এবার লাউ দিয়ে আমাদেরকে পুরো ধ্যাধেরা লাগিয়ে দিয়েছে, এত লাউ হয়েছে। তো এখনও 7টার মতো লাউ পাড়া হয়েছে, তো সবাইকে দেওয়া হয়েছে, আমরাও একটা লাউ নিয়েছিলাম। তারপরে দেখো মা নিয়ে এসেছে কুল। এরকমটাই হয়, যখন বাড়িতে কুল থাকে না না তখন কুল থাকবেই না। এখন আমি কালকে নদী থেকে কুল নিয়ে এসেছিলাম, তো আজকে সকালবেলা রোদ্দুরে দিয়েছি। তারপরে দেখি মাও বাজার থেকে কুল নিয়ে এসেছে। তো মা বাজার থেকে কুল নিয়ে এসেছিলো, তো সেগুলোকে কাঁচা পাকাগুলোকে একটু আলাদা করে নিচ্ছি। আর যেহেতু এগুলো বাজারের কুল, তো জানি বাজারেও কুল বিক্রি হয়, তো মা অনেকদিন আগে মাকে বলছিলাম আনতে, মা বলে যেদিন পাবো ভালো সেদিন আনবো। তো এরকম করতে করতে তো আমি নদী থেকে নিয়ে এসেছি। তারপরে আজকে দেখি মাও বাজার থেকে কুল নিয়ে এসেছে, তো সেটাকেই পরিষ্কার করে বেছে নিচ্ছি। যেহেতু বাজারের কুল একটু কোথা থেকে না কোথা থেকে কোন গাছ থেকে আনে, মানে নোংরা টোংরা থাকতে পারে, তো যার জন্য ভালো করে পরিষ্কার করে নিব। আর একটু পচাও ছিল, তো সেটাকে ভালো করে বেছে বুছে নিয়ে এখন এটাকে আমি ধুয়ে, বিকেল হয়েছে, রোদ্রু দেখো চলে গিয়েছে, এখানে কিন্তু এখন রোদ্রু নেই। তো এখন এটাকে ধুয়ে আমি একটা কাপড়ের মধ্যে বিছিয়ে দেবো, সারা রাত শুকিয়ে যাবে। তারপরে এই কুলটা না খুব পাকা, এটাকে তারপরের দিন সকালবেলা আমি ফাটিয়ে লবণ হলুদ দিয়ে 2-3 রোদ শুকিয়ে নিয়ে এটাকে আমি পুরো আচার বানিয়ে নেবো। আর যেটা আমি নিয়ে এসেছি সেটা শুকাতে অনেক সময় লাগবে, 7-8 দিন লাগবে, যেহেতু ওই কুলগুলো একটু কাঁচা কাঁচা ছিল। কুলগুলোকে শুকাতে দিয়ে এখন এই তো বিকালের খাবার খাচ্ছি। দেখো ডালটা কতটা গাঢ় হয়েছে, খেতে যা হয়েছে না পুরো টেস্টি হয়েছিল। তো এখন আমি নিয়ে নিব আমার জন্য ডাল আর আলু ভাজা। আর সকালের জন্য কিছু মনে হয় সেদ্ধ ছিল, যেহেতু এতগুলো সেদ্ধ একসঙ্গে খেতে পারিনি। তো এই তো 3 রকমের সেদ্ধ রয়েছে, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, সরি টমেটো সেদ্ধ রয়েছিল, আর কুমড়ো সেদ্ধ। তো এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া, মানে বিকেল বেলার খাওয়া দাওয়া। এই দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে পুরো সেদ্ধ ভাত, আলু ভাত, ডাল ভাত সব ঘ্যাট হয়েছে। সেগুলো খাওয়া দাওয়ার পর কালকে যে বালিশ কভারগুলো ধুয়ে দিয়েছি, তো সেগুলো শুকিয়েছিল, সেগুলোকে আমি এখন পরিয়ে দিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ কুলগুলোকে এইভাবে বিছিয়ে রেখেছিলাম, এটা রাত সারা রাত থাকলে শুকিয়ে যাবে, আর যদি এইভাবে না রাখতাম না তাহলে হয়তো পচন ধরে যেত। এবার বালিশগুলোকে ভালো করে রেখে দেবো, বালিশ কভার পরিয়ে দিব। আর এটা যে দেখছো না, এটা না আমি কাপড় দিয়ে দিয়ে এরকম করেছিলাম, তাতে করে কাপড়গুলো নষ্ট হবে না, আর এইভাবে থাকবে, একটা বেশ বালিশ বালিশ ভাব আসবে। তো সেটাকেও এইভাবে একটা কভার লাগিয়ে দিয়েছি, বেশ বালিশ বালিশ লাগছে দেখতে।
এই ঘরটা ঠিক এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি সবসময়, কারণ আমি বেশিরভাগ আমার সময় এই ঘরটাতেই কাটে আর বিল্লিগুলো আমার সঙ্গে থাকে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। এখন সন্ধ্যা হয়েছে, হাত মুখ ধুবো, উঠোন ঝাড় দেবো, তারপরে একটুখানি খাওয়া দাওয়া করবো। ভাবছি একটু পাখির সঙ্গে যাবো মোমোর দোকানে মোমো খেতে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না এখানে।